মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে আজ রানীনগর থানার গোধনপাড়া রূপায়ণ ক্লাব ময়দানে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হলো। এদিনের সভায় উপচে পড়া ভিড় ছিল। তৃণমূল কংগ্রেসের এই সভায় 2টোর সময় আসার কথা ছিল দেবের, তবে 6:30 বেজে গেলেও দেখা নেই দেবের। তাই অনেক তৃণমূল কর্মী সমর্থক ও দেবভক্ত বাড়ি ফিরে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে রানীনগর থানার গোধনপাড়া রূপায়ণ ক্লাব ময়দানে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন এই সভায় উপস্থিত ছিলেন প্রার্থী আবু তাহের খান, রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন সহ জেলা ও ব্লক নেতৃত্বরা। এদিন তৃণমূল কংগ্রেসের সভায় দুপুর 3টের সময় আসার কথা ছিল দেবের, তবে 6:30 বেজে গেলেও দেখা নেই দেবের। তাই অনেক তৃণমূল কর্মী সমর্থক দেব ভক্ত বাড়ি ফিরে চলে যান। অবশেষে এসে পৌঁছালেন দেব।
সবাই মিলে ফ্ল্যাশ লাইট জ্বালান।
আমরা দেবকে দেখবো বলে এখানে এসেছি। তৃণমূলের আজকে এখানে মিটিং হয়েছে গোধনপাড়া ফিল্ডে, এটা ফিল্ডে। তো এখন পর্যন্ত আসেনি, আসবো আসবো করছে এখনো। এখন অব্দি।
আসার কথা ছিল কখন?
আসার কথা ছিল 4টে।
এখন বাজে কটা?
এখন বাজে 6টা।
2 ঘন্টা লেট, তাও আসেনি?
না।
আসার কি সম্ভাবনা আছে?
আমার তো মনে হচ্ছে না যে আসবে আর। বাড়ি যাওয়ার পথে বেরিয়ে গেছে। খুব খারাপ লাগছে, আসলাম, অতক্ষণ অপেক্ষা করলাম ওর জন্য।
তোমাদের লোক থাকবে কি থাকবে না, দেরি করে পৌঁছলে মানুষের মন খারাপ হবে, আরো রাগ হবে, তাহলে কি আজকে সভাটা ক্যান্সেল করা যায়? উনি বললেন না, তুমি যদি রাত্রে 10টাও আসো লোক দাঁড়িয়ে থাকবে।
দেখুন, রানীনগর বিধানসভার মধ্যে গোধনপাড়া ফুটবল মাঠে আজকে যে আমাদের প্রোগ্রাম ছিল, আমরা 3টের সময় সভা শুরু করেছিলাম, আর দেব পৌঁছতে পৌঁছতে প্রায় 8টার সময় এসে পৌঁছলো। প্রায় 5 ঘন্টা এখানে অপেক্ষা করতে হলো। তারপরেও কিন্তু হাজার হাজার মানুষ, মাঠ ভর্তি, কোনো মানুষ নড়েনি। ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এই গোধনপাড়ার মানুষের, রানীনগর ব্লকের মানুষকে, যে তারা যেভাবে প্রতীক্ষায় বসেছিল।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786। আব্দুর রহিম মেমোরিয়াল মডেল স্কুল শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে।
আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন। আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।